কানাডায় আরও দুদিন কেটে গিয়েছে। এই দুই দিনে আবরণের টিকি অবধি কেউ খুঁজে পাননি। কে জানে কোথায় পড়ে আছে। রোদের মাধ্যমে সেজান আলম তার বোনের খোঁজ পেয়েছে। তবে দুঃখের ব্যাপারটা হলো শ্রেয়না সেজানের সাথে তেমন কথা বলে না। ভাই তার সাথে কথা বলতে আসলেও কোনো রকম হাঁ হু বলে চুপ থাকে। সেজান বেশি ঘাটায় না। শ্রেয়না সুস্থ হলেই দেশে নিয়ে যাবে তাকে। নীরজ জাহিদ কয়েকবার দেখে গিয়েছেন। তিনি তাদের বাসাতেই আছেন। মস্ত বড় বাড়িটা তাদের দুই ভাইয়েরই। কানাডায় বিভিন্ন জায়গায় তাদের আরও কয়েকটা বাড়ি আছে। ভাইদের মধ্যে কখনো সম্পত্তি নিয়ে অবশ্য ঝামেলা হয়নি। এই দুই দিনে দানা বা রোদ কেউই কথা বলেনি নিবিড় জাহিদের সাথে। রোদ তো এমনিতেই তার বাবাকে এড়িয়ে চলে। মিশন তাহিয়ার ঘটনা তার অজানা নয়। তখন সে 11 বছরের ছিল, এতটাও ছোট ছিল না। মা বাবার চাপা কণ্ঠের কথা কান্নাকাটি সে শুনেছে। বারংবার ধিক্কার দিয়েছে বাবা নামক মানুষটাকে। মিসেস লুবনার সাথে কথা বলেনি অনেকদিন, কিন্তু সে তার মায়ের দোষ কমই দেখে। একজন নারী তার সংসার বাঁচাতে তৎপর। তাছাড়া নিবিড় জাহিদ কি তার কথা শুনতেন? নিজের অর্ধাঙ্গিনীর প্রতি সামান্য দরদ থাকলে নিশ্চয়ই এমন গর্হিত কাজ করতেন না। এখন অবশ্য মিসেস লুবনাকে চোখে হারায়, কে জানে কেন। এ আবার কেমন নতুন নাটক। মিসেস লিলি প্রায় সুস্থ, হাঁটাচলা করতে পারেন। ওনাকে ডিসচার্জ করা হয়েছে। তবুও তিনি নিয়মিত শ্রেয়নাকে দেখতে আসেন। মেয়েটার প্রতি অতি কম সময়ের মধ্যেই মায়া জন্মে গিয়েছে। শ্রেয়নাও প্রায় সুস্থ, ব্যথা তেমন নেই। নেই বলতে একদমই নেই তা নয়, আছে। ব্যথা সম্পূর্ণ সারেনি। শরীরে কালশিটে দাগ পড়ে গিয়েছে। ব্যথা একদম কমে আসলে মলম লাগাতে বলেছে ডাক্তার। শ্রেয়নার পাশে থমথমে মুখে বসে আছে মিরাব সানি। দুজনের গালেই হাত। শ্রেয়না কিছুক্ষণ পরপর আর চোখে তাদের দেখছে। ভাবভঙ্গি বুঝতে পারছে না এদের মনে চলছে কি। এই দুজনই যেহেতু এসেছে, আবরণ জাহিদও থাকার কথা, কিন্তু সে কোথায়? একটাবার তাকে দেখতে আসলো না। কেন আসেনি? আসবে না কেন? সে না হয় তাকে ভালোবাসে না, কিন্তু আবরণ জাহিদ তো শ্রেয়না আলমকে ভালোবাসে। এই তার ভালোবাসার নমুনা। ভেতরে ভেতরে আক্রোশে ফেটে পড়ে শ্রেয়না। লোকমুখে কত শোনা, ভার্সিটিতে সচক্ষে কত প্রেমিক প্রেমিকার লীলা খেলা দেখেছে। আবরণ জাহিদকে সেরকম লীলা খেলা দেখাতেও বলেনি। একই শহরে যেহেতু আছে, একটু দেখে যেতে পারে না? পর মুহূর্তেই নিজের ভাবনার উপর ধিক্কার জানায়। মনে পড়ে বিয়ের দিনের কথাগুলো। ইস, কি নির্মম ভাবেই না প্রত্যাখ্যান করেছিল ছেলেটাকে। কি করুণ দেখাচ্ছিল আবরণ জাহিদের মুখখানি, একদম এইটুকুন হয়ে গিয়েছিল। দুচোখে ছিল তাকে পাওয়ার তৃষ্ণা, কিন্তু শ্রেয়নাই বা কি করবে, সে যে নিরুপায় ছিল। তাছাড়া আবরণ জাহিদ তার চেয়ে ছোট, সিনিয়র হয়ে জুনিয়রের সাথে সংসার, ছি। শ্রেয়নার ভেতরটা কেমন যেন করে ওঠে।
যার জন্য সাত সমুদ্র পাড়ি দিয়ে এত দূর আসলাম, আমাদের রাজপুত্র কোন গ্রহে বসে আছে কে জানে, একটু দেখাও দেয় না।
মীরাবের কথায় সানি করুণ কণ্ঠে বলে,
বেচারা কি আদৌ ঠিক আছে?
আবরণ কোথায় গিয়েছে?
শ্রেয়নার কথায় ধ্যান ভাঙে দুই বন্ধুর। গাল থেকে হাত সরিয়ে সোজা হয়ে বসে। ভুলেই গিয়েছিল এখানে শ্রেয়না আলম আছে।
কি হলো, কথা বলো।
ওকে দিয়ে আপনার কি কাজ আছে কোনো চিপায় চাপায়? আপনাকে হসপিটালে অ্যাডমিট করে সেই যে গেল আর ফেরেনি। চিন্তা হচ্ছে এখানকার মাফিয়াগুলো বহুত ডেঞ্জারাস, ছেলেটা কি একা পারবে লড়াই করতে?
মিরাব হাতে থাকা ফোনটার দিকে তাকিয়ে থেকে কথাগুলো বলে ওঠে। সানি ভ্রু কুচকে তাকায়। মিরাবের এহেন কথার কারণ ধরতে পারে না। আবরণের কিছু হবে না, ও কাঁচা খেলোয়াড় নয়। কিন্তু শ্রেয়না কপালে ভাঁজ ফেলে উৎসুক দৃষ্টিতে তাকায়। আবরণ জাহিদটাকে হসপিটালে ভর্তি করিয়েছে, তার খোঁজ কিভাবে পেল? কোথায় গিয়েছে আবরণ? যারা তাকে আঘাত করেছিল তাদের সাথে লড়তে? কপাল চেপে উঠে বসে শ্রেয়না। পিঠে বালিশ রেখে বেডের সাথে হেলান দেয়। আরাম করে বসে পূর্ণ দৃষ্টিতে তাকায় মিরাব সানির দিকে। গম্ভীর কণ্ঠে বলে,
সবকিছু বলো আমায়।
কেন বলবো?
সানির সোজাসাপটা জবাব। শ্রেয়না বিরক্ত হয়, নাক মুখ কুচকে বলে,
যেটা বলেছি উত্তর দাও, না হলে নাক বরাবর পাঞ্চ মারবো।
মিরাব সানি নিজেদের নাক চেপে ধরে, মাথা নাড়ায় দুপাশে, পরক্ষণেই হাত সরিয়ে নেয়। আবরণ কি করে শ্রেয়নার খোঁজ পেল সেসব কিছু একের পর এক বর্ণনা দেয়। সকল ঘটনা বলে শুধুমাত্র মিশান তাহিয়ারের কথাটুকু চেপে যায়। শ্রেয়না বুকে হাত দিয়ে শ্বাস নেয়। সে অবস্থায় মিরাবের উদ্দেশ্যে বলে,
এখানে আমার দম বন্ধ লাগছে, নিচে চলো আমায়।
কোথায় যাবেন?
বিস্ময়ে ঠোঁট ফাঁক হয়ে আসে মিরাবের। সানিয়ার সে নিজেদের দিকে চাওয়াচাই করে।
কোথাও একটা, কিন্তু এই হসপিটালে আর নয়।
আমরা জাইদ ভিলা ছাড়া কিছুই চিনি না, কিন্তু আপনাকে সেই জায়গায় নেওয়া যাবে না।
মিরাবের কথায় সানি ফোড়ন কাটে।
আসলে আবরণের সাথে তার ফ্যামিলির একটু সমস্যা চলছে। জানেনই তো কেমন বেপরোয়া স্বভাবের ছেলে সে।
শ্রেয়না এক হাত বাড়িয়ে দেয় মিরাবের উদ্দেশ্যে। বেচারা ইশারা করে বোঝাতে না পেরে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে হাতের দিকে। সানি তার কপাল চাপড়ে শ্রেয়নার হাত টেনে ধরে তাকে বেড থেকে নামাতে সাহায্য করে।
একটা মানুষ এমনিতেই বেপরোয়া হয়ে ওঠে না। বেশিরভাগ লোকজনের ক্ষেত্রে এমন হয়, তাদের কিছু বিশ্রী ধরনের অতীত থাকে কিংবা কিছু আঘাত যেটা তারা শতবার চাইলেও ভুলতে পারে না। এই যে আঘাতটা না, যেটা তারা পেয়েছিল, মস্তিষ্কে গেঁথে যায় একদম। সেখান থেকে কেউ সাইকো হয়ে যায় অথবা সিরিয়াল কিলার কিংবা বাদতমিজ একজন লোক। তার সাথে কখন কি ঘটে তা আমরা থোড়াই না জানি।
মিরাব সানি দুজনেই আশ্চর্য হয় শ্রেয়নার কথা শুনে। মেয়েটা কোনোভাবে জেনে গিয়েছে আবরণের অতীত সম্পর্কে? সেটা কি করে সম্ভব? তাদের জানা মতে এমন কেউ নেই যে কিনা এসব বলে দেবে। আচ্ছা, রোদ বলে দেয়নি তো?
আমার মনে হয় আবরণ জাহিদের সাথে সেরকম কিছু হয়েছে, না হলে সে এত ভালো একটা ফ্যামিলিতে বিলং করে, তার বাবা যে অশিক্ষিত তা কিন্তু নয়। এরকম কিছু হতেও পারে অতীতে, যা তার মনে গেঁথে গিয়েছে।
শ্রেয়না নিজের ওড়না ভালোভাবে জড়িয়ে নেয়। শরীর একটু টানা দেয়, হালকা ব্যথা অনুভব হয় তার, তবে পাত্তা দেয় না। সারাদিন শুয়ে থাকতে থাকতে চ্যাপ্টা হয়ে গিয়েছে, আর কত শুয়ে থাকা যায়।
চলো বের হব।
আপনাকে রিলিজ করা হয়নি, আরও কিছুদিন রেস্ট করে তারপর যেতে পারবেন।
তোমাদের থেকে জানতে চাইনি কখন বাসায় ফিরবো আমি, শুধু বলেছি আমার সাথে এসো।
মিরাব সানি হতভম্ব নেত্রে তাকিয়ে থাকে। শ্রেয়না ইতিমধ্যে পা টিপে বের হয়ে গিয়েছে কেবিন থেকে। হসপিটালে তার দম বন্ধ হয়ে আসছে। ফিনাইলের গন্ধে মাথায় জং ধরে যাচ্ছে। বাইরের হাওয়া প্রয়োজন, আর কত বন্দি থাকবে। শ্রেয়না হসপিটালের গেট দিয়ে বেরোচ্ছে। তার চারপাশে কালো পোশাক পরিহিত গার্ডস। নিজেকে কেমন সেলিব্রিটি সেলিব্রিটি লাগছে। অনুভূতিগুলো বড্ড এলোমেলো। এভাবে চারপাশে বড় বড় পালোয়ানদের মতো লোক যদি ঘুরঘুর করে কেমন লাগে। শ্রেয়নার কাছে তো অসহ্য লাগছে।
Get in the car.
Shreyana জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। গাড়িতে কেন উঠবে ও? কোথায় নিয়ে যাবে এরা? মীরাব শ্রেয়নার দিকে এক পলক তাকায়। তার প্রশ্নাত্মক দৃষ্টি এড়াল না মীরাবের দৃষ্টি থেকে। নিজে এগিয়ে এসে কথা বলে গার্ডদের সাথে। তারা জাইদ ভিলাতে নিয়ে যাবে শ্রেয়নাকে। নীরদ জাইদের হুকুম। শ্রেয়নাকে কথাগুলো বলতেই সে রাজি হয়ে যায়। তবুও যত দ্রুত সম্ভব সে এখান থেকে বের হতে চায়। একটু শান্তি প্রয়োজন। সোফায় গম্ভীর মুখে বসে আছেন নীরদ জাইদ। সেজান আলম তার পাশেই। নিবিড় জাইদ বাসায় নেই, অফিসের কাজে ব্যস্ত তিনি। নিজেকে যথাসম্ভব ব্যস্ত রাখতে চাইছেন। মিসেস লুবনা হাতের কাজগুলো মেয়েটকে বুঝিয়ে দিয়ে বিশ্রাম করছেন। রোদার দানা নিজেদের কক্ষে। লিভিং রুমে তেমন কেউই নেই। সেজান গম্ভীর আদলে বসে আছে, মুখের উপর এক হাত। শ্রেয়নার জন্য অপেক্ষা করছে। উদ্দেশ্য এটা, ও এলেই তারা রাতের ফ্লাইটে উঠবে।
কি ভাবছো সেজান?
নীরদের কথায় নড়ে চড়ে বসে সেজান। বিরস গলায় বলে,
তেমন কিছু না, রাতের ফ্লাইটে বাংলাদেশে চলে যাব।
আচ্ছা।
রাত ৮টায় ফ্লাইট। আপাতত ৭টা বাজছে। গাড়িতে মিরাব, সানি ও শ্রেয়না। তাদের পেছনের গাড়িতে নীরদ জাইদ ও সেজান আলম। শ্রেয়না নিজে থেকেই অন্য গাড়িতে বসেছে। চারপাশে আরো কয়েকটা কালো রঙের গাড়ি রেখেছে তাদের সেফটি দেওয়ার জন্য এই ব্যবস্থা।
চলে যাচ্ছি ভাই। আবরণ তবুও দেখা দিল না, মোবাইলও বন্ধ। কি চাচ্ছে ছেলেটা? নীরদ আঙ্কেলও খোঁজ নিলেন না।
মীরাব তাচ্ছিল্যের হাসি হাসে, আরাম করে বসে বলে,
ওটাকে কি বাপ বলে? কসাই একটা, দেখলেই গা রিরি করে।
সানি মাথা নাড়ায়। শ্রেয়না শুধু তাদের কথা মনোযোগ দিয়ে শুনছে, মাথামুন্ডু কিছুই বুঝতে পারছে না, আগ বাড়িয়ে জানতেও চায় না। উদাসীন ভঙ্গিমায় বসে থাকে। পয়েন্ট গ্রে এলাকা থেকে ভ্যাঙ্কুভার আন্তর্জাতিক বিমানবন্দর যাওয়ার রাস্তাটা হলো গ্রানভিল স্ট্রিট। এই রাস্তা ধরে এয়ারপোর্টে অনায়াসেই প্রবেশ করতে পারবে তারা। কিন্তু রাস্তা বদলে তাদের গাড়িটা ওয়েস্ট টেন্ট অ্যাভিনিউ রোড ধরে। সেই রাস্তা ধরেই গাড়ি যেতে থাকে। বলা বাহুল্য, তাদের গাড়ি ছিল বুলেট প্রুফ। যতক্ষণে পেছনের গাড়িগুলোর নজরে আসে, ব্যাপারটা দেরি হয়ে গিয়েছিল ততক্ষণে। ঠিক যেন ঝড়ের গতিতে গাড়িটা এগিয়ে যাচ্ছে। ঝাঁকি খায় মিরাব, সানি, শ্রেয়না। তটস্থ দৃষ্টিতে আশেপাশে নজর বোলায়। নীরজ জাইদ এবং সেজান তাদের সামনে গাড়িটাকে দেখতে পান না। ফোনে এতই মশগুল ছিলেন, চারপাশে কি হচ্ছে ভেবে দেখেননি। যখন তাদের কাছে খবর আসে তখন সামনে একদম ফকফকা। গার্ডদের যতগুলো গাড়ি ছিল তার মধ্যে কয়েকটা শ্রেয়নাদের পিছু নিয়েছে। তারাই খবর দিয়েছে সেজানদের। গাড়ি ঘুরিয়ে ওয়েস্ট টেন্ট অ্যাভিনিউতে রাস্তা ধরে। গাড়ি ঘুরিয়ে ওয়েস্ট টেন্থ অ্যাভিনিউ রাস্তা ধরে, কিন্তু সামনে অন্যান্য গাড়িগুলো ছাড়া কিছুই চোখে পড়ে না। জায়গাটা এমনিতেও নির্জীব, সবুজ শ্যামলা গাছ দ্বারা ভরপুর। শ্রেয়না আঁতকে ওঠে, মিরাবের দিকে তাকায়।
গাড়ি থামান। I say stop the car.
আগের থেকে দ্বিগুণ চেতে যায় মিরাব। কিরমির করে বলে,
Whose order are you following?
লোকটা কথা শেষ করতেই মিরাব সানি এক প্রকার ঝাঁপিয়ে পড়ে তার উপর। একজন পেছন থেকে গলা চেপে ধরে, অপরজন এক লাফে পাশের সিটে বসে পড়ে। কিন্তু ড্রাইভারটা অধিক শক্তিশালী ছিল হয়তো। তাদের আনাড়ি হাত অমন পালোয়ান লোকের সাথে পেরে ওঠে। যতটুকু ঘায়েল করা যায় মিরাব সানি চেষ্টা করছে। শ্রেয়না শুকনো ঢোক গেলে। সিটের ওপর মিরাবের ফোন ছিল, ঝটপট সেটা তুলে নেয় শ্রেয়না। কম্পিত কণ্ঠে বলে, মিরাব পাসওয়ার্ড বলার সঙ্গে সঙ্গে শ্রেয়না কাপা হাতে টাইপ করে। কল লিস্টে গিয়ে বার কয়েক ডায়াল করে আবরণের নাম্বারে। নামটা সেভ করা ছিল বিধায় খুঁজতে অসুবিধা হয়নি। ওপাশ থেকে রেসপন্স আসে না। শ্রেয়না আরও কিছুক্ষণ কল দিতে থাকে। রিং বাজছে, তবুও কল উঠাচ্ছে না। অপারগ হয়ে একটা মেসেজ পাঠিয়ে মোবাইল একপাশে ছুঁড়ে মারে শ্রেয়না। হুট করে তাদের গাড়ির সামনে আরও কিছু গাড়ি এসে থামে। মিরাব সানি স্বস্তির শ্বাস ফেলে। লোকটার গলা ছেড়ে দিয়ে ঝটফট নেমে আসে গাড়ি থেকে। শ্রেয়না নিজেও দরজা খুলে বেরিয়ে আসে। ড্রাইভার কাশতে কাশতে বের হয়, মুখে তার চতুর হাসি। গাড়ি থেকে নেমে আসে কালো মুখোশধারী কিছু লোক। শ্রেয়না, মিরাব, সানি তিনজনেরই পিলে চমকে ওঠে। নিজেদের হাত চেপে ধরে তারা। ড্রাইভারকে উদ্দেশ্য করে মুখোশধারীদের থেকে একজন বলে,
You did a good job. Now hand over them over to us.
It's my responsibility. Take them.
লোকগুলোর কথার মধ্যে শ্রেয়নাদের পেছনে আরও কিছু গাড়ি এসে থামে। গাড়িগুলো থামতে না থামতেই গোলাগুলি শুরু হয়। একপাশে চেপে যায় তারা। বর্তমানে তারা ইউস্টাচি পার্কের সামনে দাঁড়িয়ে আছে। যদিও ৯টার মধ্যে পার্ক বন্ধ হয়ে যায়, কিন্তু আজ একটু জলদি বন্ধ করা হয়েছে, যার দরুন চারপাশে মানুষ খুবই কম, নেই বললেই চলে।
আমাদের এখান থেকে পালাতে হবে। এদের ফাইট দেখে মনে হচ্ছে নীরদ জাহিদের লোকেদের জোর খুবই কম। ভাত খেতে দেয় না নাকি?
চুপ করো ডাফার, আগে পালানোর চিন্তা করো, এদের মধ্যে দিয়ে কিভাবে বের হব।
কোনো দিকে তাকায় না শ্রেয়না। সানি ভীষণ ভয় পাচ্ছে, শরীর রীতিমতো কাঁপছে তার। এমন পরিস্থিতিতে কখনোই পড়েনি। মীরাবও ভয় পাচ্ছে। পরিস্থিতিটা কেমন ভয়ঙ্কর হয়ে উঠেছে, যখন তখন গুলি এসে শরীরে বিঁধে যাবে। শ্রেয়না তাদের কম্পিত হাত নিজের কোমল হাতের মুঠোয় ভরে নেয়। দুজনকে দুই হাতে চেপে ধরে পার্কের গেটের সাথে মিশে যায়। দিকবিদিক শূন্য হয়ে দৌড়ানো শুরু করে।
ফার্স্ট, দ্রুত দৌড়াও।
প্রাণপণে ছুটতে থাকে তিনজন। ইতিমধ্যে নীরজ জাহিদের লোকজন মাটিতে গড়াগড়ি খাচ্ছে। কেউ এতক্ষণে পরপারে পাড়ি জমিয়েছে, সেদিকে ধ্যান নেই তার। গলা শুকিয়ে কাঠ, ছাতি ফেটে যাচ্ছে যেন। পা অবশ হয়ে আসছে শ্রেয়নার। শরীরের ব্যথাটা তাজা হয়ে উঠছে।
I can take it anymore.
হাঁপানো অবস্থায় কথাটা বলে শ্রেয়না। সত্যি সে হাঁটতে পারছে না। সানি আরো শক্ত করে চেপে ধরে শ্রেয়নার হাত। ভরসাময় গলায় বলে,
A little more time. Abaran Zahid will come.
পেছন থেকে এক ঝাঁক পায়ের শব্দ শোনা যাচ্ছে। কেউ দৌড়াচ্ছে। তাদের বুঝতে বাকি নেই ধরা পড়ে যাবে। নীরজ জাহিদ কিংবা সেজান এখনো আসেনি। তাদের পথ ঘুরিয়ে দেওয়া হয়েছে। বিভ্রান্তিতে পড়ে গিয়েছে তারা।
তোমাদের আবরণ জাহিদ আসবে না। He will never come.
মাটিতে বসে পড়ে শ্রেয়না। সানি মিরব আশ্চর্য হয়, স্তম্ভিত নেত্রে তাকায়, মিনতি করে ওঠে,
আর কিছু সময় প্লিজ, চলুন, দাঁড়াবেন না।
শ্রেয়না দুপাশে মাথা নাড়ায়।
পারবো না, মরার হলে মরে যাব। আর কত লুকোচুরি?
চারপাশ থেকে লোকজন এসে ঘিরে নেয় তাদের। ফ্যালফ্যাল নেত্রে তাকিয়ে থাকে মিরাজ সানি। কপাল বেয়ে ঘাম ঝরছে, কেঁদে দেবে দেবে ভাব। এমন কঠিন অবস্থায় কোনোদিনও কি পড়েছিল তারা?
The game is over. You are under our control.
নিয়ে যাবেন আমাদের? নিয়ে যান, এভাবে আর সহ্য হয় না। কতদিন লুকোচুরি করব? নিয়ে যান।
লোকগুলো বোঝে না শ্রেয়নার কথা, ভেবে নেয় হয়তো তাদের বকাঝকা করছে। এগিয়ে যায় একজন, উঠিয়ে নিতে চায় শ্রেয়নাকে।
Don't touch me, I can get by myself.
লোকগুলো থামে, কেউ এগোয় না। শ্রেয়না মিরাব সানির সাথে দৃষ্টি বিনিময় করে। তাদের বোঝা হয়ে গিয়েছে এদের কাছে শুট করার অনুমতি নেই। বিজয়ের হাসি হাসে শ্রেয়না। একসাথে তিনজনে উঠে দাঁড়ায়।
আমরা যাচ্ছি, দাঁড়িয়ে কাঁচকলা খাও মুন্ডু গুন্ডা।
শ্রেয়না আবারও দৌড়ানো শুরু করে। পেছন থেকে হৈ হৈ করে ওঠে লোকগুলো। কেউ কিছু বুঝে ওঠার আগেই মিরাব সানির উদ্দেশ্যে দুটো গান ছুঁড়ে মারে তারা। সেগুলো গিয়ে তাদের মাথার ঠিক পেছনে লাগে। মাটিতে উল্টে পড়ে দুজন। তাদের সাথে শ্রেয়না মুখ থুবড়ে পড়ে যায়। গলগল করে রক্ত বের হতে থাকে মিরাব সানির মাথা থেকে। শ্রেয়না চমকে যায়, হন্তদন্ত হয়ে এগিয়ে আসে মিরাব সানির দিকে। রক্ত পড়া বন্ধ করতে হবে তো। ইতিমধ্যে পুনরায় তারা এসে পড়েছে। শ্রেয়নার হাত ধরে হ্যাচকা টানে দাঁড় করিয়ে দেয়। সপাটে থাপ্পড় লাগায় শ্রেয়না। ছিটকে সরে আসে নিজের জায়গা থেকে। চিৎকার করে বলে,
পাগল তোরা, ভেতরে মায়া দয়া বলতে কিচ্ছু নেই? এটা কি করলি পাষাণ নির্দয়? ওদের মারলি কেন? আমার সাথে লাগতে এসেছিস? আমাকেই কিছু কর। এই নিষ্পাপ প্রাণ দুটো কি ক্ষতি করেছিল তোদের?
চোখ ফেরে অশ্রু গড়িয়ে পড়ছে, শরীর কাঁপছে। থুতনি বুকের সাথে ঠেকিয়ে ঠোঁট উল্টে ফুঁপিয়ে ওঠে শ্রেয়না। চুলগুলো মুখের সামনে পড়ে আছে, বাকিগুলো হাত খোপা করে রাখা।
প্লিজ ওদের হসপিটালে নিতে দাও। The need treatment.
বলে আবারও দুই বন্ধুর দিকে তাকায়। হাঁটু গেড়ে বসে পড়ে রাস্তায়। জ্ঞান নেই তাদের। শ্রেয়নার বুক ফেটে কান্না আসে। এখন কি করবে, কিভাবে রক্ত পড়া বন্ধ করবে সে? মুখ চেপে কেঁদে ওঠে শ্রেয়না। মনে মনে হায় করতে থাকে, এসব কি হয়ে গেল।
The need treatment, please ওদের নিয়ে যেতে দাও তোমরা।
টুকরে ওঠে শ্রেয়না। কে জানে লোকগুলো তার কথা বুঝতে পারছে কিনা। এখনো দাঁড়িয়ে আছে, হয়তো অপেক্ষা করছে কারো জন্য। ভাবভঙ্গি দেখে সেটাই মনে হচ্ছে। আচমকা ঠাস ঠাস শব্দে হুঁশ ফেরে শ্রেয়নার। ততক্ষণে তার সামনে থাকা দুজন লোক মাটিতে লুটিয়ে পড়েছে। সকলেই পজিশন নেয়। বারবার বুলেট এসে ছুঁয়ে দিচ্ছে তাদের সাথীদের, কিন্তু কোন জায়গা থেকে শুট করা হচ্ছে বুঝে আসে না। সকলেই গুলি নিয়ে এদিক সেদিক ঘুরছে। সতর্কতার চাহনি তাদের।
Look here. Abaran Zahid has arrived.
কারো গম্ভীর কণ্ঠের বাক্য কানে আসতেই সকলের দৃষ্টি শ্রেয়নার পেছনে যায়। আবরণ আসছে। দু হাতে দুটো 6 war P226 পিস্তল। ইচ্ছে মতো গুলি ছুটছে আবরণ। তার হাত এবার কাঁপছে না। পাশে আরো একজন লোক দাঁড়িয়ে আছে, তার হাতেও পিস্তল। দুজন এগোতে এগোতে গুলি ছুড়ে যাচ্ছে। এক নিমেষেই সকল লোকজন মাটিতে লুটিয়ে যায়। তারা 10-12 জনের মতো ছিল। শুরুতে বেশ কয়েকজন গুলির আঘাতে মারা গিয়েছে, এখন বাকিরাও মারা পড়ল।
Priyam, take them to the hospital.
Priyam নামক ছেলেটা দ্রুত এগিয়ে আসে মিরাব সানির দিকে। অনেক রক্তক্ষরণ হয়ে গিয়েছে। প্রিয়ম সেখানে উপস্থিত হতেই একটা গাড়ি এসে থামে তাদের সামনে। সেখান থেকে আরো দুজন এগিয়ে এসে মিরাব আর সানিকে গাড়িতে ওঠায়। তারপর দ্রুত গাড়িতে উঠিয়ে হসপিটালের দিকে রওনা দেয়। শ্রেয়না রক্ত মিশ্রিত হাতের দিকে নির্বাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। চোখের সামনে হাত দুখানা মেলে ধরে। হাত কাঁপছে তার, সেই সাথে শুষ্ক ঠোঁটজোড়া। সে জানে আবরণ জাহিদ এসেছে, কিন্তু তাকানোর সাহস হচ্ছে না। বুকের ভেতর ঢিপ ঢিপ করছে। নিজের মাথায় কারো ছোঁয়া পেতেই শিউরে ওঠে শ্রেয়নার শরীর। ঝট করে মাথা তুলে তাকায় সামনে দণ্ডায়মান লোকটার দিকে। ঠোঁট দুটো ফাঁকা হয়ে আসে তার। ফিসফিস করে বলে,
আবরণ জাইদ,
চোখ ফিরে পানি পড়ছে, কান্না আটকাতে চাচ্ছে, ঠোঁটজোড়া অনবরত কাঁপছে, পানির প্রকোপে চোখ ঘোলা হয়ে আসছে, যার দরুন ঠিকভাবে সামনের মানুষটাকে দেখতে পায় না শ্রেয়না।
Stand up.
Shreyana শরীরে বল পাচ্ছে না, পা সহ কাঁপছে। কে জানে এখন কেন এত দুর্বল হয়ে পড়েছে সে। আবরণ জাহিদের সাথে থাকার সাইড এফেক্ট নাকি? মাটিতে ভর দিয়ে টলতে টলতে কোনো রকমে দাঁড়ায় শ্রেয়না। চোখের পানি মুছে নেয়, যাতে করে হাতে লেগে থাকা রক্ত ফর্সা গালেও লেপটে যায়।
Are you afraid?
উপর নিচ মাথা দোলায় শ্রেয়না। পরপর কয়েকবার শুকনো ঢোক গেলে আবরণ স্মিত হাসে। পিস্তল দুটো প্যান্টের দুই পকেটে পুরে সোজা হয়ে দাঁড়ায়। শ্রেয়না এখনো নির্বাক দৃষ্টিতে দেখছে তাকে।
আবরণ জাহিদ আর ভয় দুটো জিনিস কখনোই হয় না। আমার সাথে থাকলে ভয়কে প্রাধান্য দিবেন না, আমি টলারেট করব না।
শেষের কথাটুকু খানিক ফিসফিস করে বলে আবরণ। শ্রেয়না ঠোঁট ভেঙে আসে। কোনো দিক চিন্তা না করে জীর্ণ শীর্ণ দেহটা নিয়ে ঝাঁপিয়ে পড়ে আবরণের বক্ষস্থলে। চেপে ধরে সাদা রঙের শার্টের কলার। অশ্রু বিসর্জন দিতে থাকে, যার ফলে শরীর মৃদু কাঁপছে তার। কিছুটা পিছিয়ে আসে আবরণ। শ্রেয়নার কোমল দেহের স্পর্শে তার ভেতরটা ছলাৎ করে ওঠে, কলিজা মোচড় দেয়। শ্রেয়নার পিঠে হাত রেখে কিছুটা ঠেসে ধরে নিজের সাথে। চোখ বন্ধ করে মৃদু হাসে।
মাখনের মতো নরম শরীরটা নিয়ে মাঝ রাস্তায় এমন ঝাঁপিয়ে পড়ছেন কেন? বাসের সারার মতো এখানে কোনো জায়গা দেখছি না তো। তাছাড়া বিয়েও হয় না এখনো। সব মিলিয়ে যাচ্ছে দিয়ে পরিস্থিতি ক্রিয়েট করলেন।
শ্রেয়না ছিটকে সরে আসতে চায়, নাক মুখ কুঁচকে আসে তার। শরীর শিউরে ওঠে আবরণের লাগামহীন কথায়। শ্রেয়না সরে আসতে চাইলেও আবরণ ছাড়ে না, বরং কোমর পেঁচিয়ে ধরে নিজের বুকের উপর ফেলে। আবরণের হৃদস্পন্দন যেন তিনগুণ বেড়ে গেছে। সে তার অপর হাতটা শ্রেয়নার গালে রাখে। দুজনের দেহের মাঝে এক ইঞ্চিও ফাঁক নেই, লেপ্টে আছে দুজন। শ্রেয়নার শরীর মৃদু কাঁপছে, তির্যক চাহনি নিক্ষেপ করছে আবরণের দিকে। আবরণ হালকা হেসে হাত বোলায় শ্রেয়নার গালে, বৃদ্ধাঙ্গুলি চেপে ধরে নরম তুলতুলে গালটায়। শ্রেয়না ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে।
ছাড়ো আমায়, বড় হই তোমার।
তাতে আমার বালছেরা যাবে বুঝি।
আবরণের দৃষ্টি কৌতূহলে ভরপুর। শ্রেয়না বিরক্ত হয়, ঠেলতে থাকে আবরণকে, কিন্তু সে সরে না, বরং আরো নিবিড়ভাবে জড়িয়ে ধরে শ্রেয়নাকে। আবরণের ঠোঁট উল্টে আসে, ইনোসেন্ট ফেস বানিয়ে নরম স্বরে বলে,
আগে যদি জানতাম আপনার সংস্পর্শে আসার অনুভূতি এমন মধুর হবে, এত আর আমার শান্তি, তবে সবসময় জড়িয়ে রাখতাম নিজের সাথে। এত আনন্দ লাগছে কেন? এটা কেমন অনুভূতি বাটার টোস্ট?